নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা চলে এসেছি Siliguri ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির গোডাউনে। তো দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এই হলো সেই গোডাউন, যেখানে আপনি সমস্ত রকমের মেশিন অ্যাভেলেবেল পাবেন। মানে আমাদের কাছে পেপার প্লেটের মেশিন, তারকাঠি বানানোর মেশিন, প্লাস আপনি হচ্ছে পাউচ প্যাকিং মেশিন, এছাড়াও আপনি সার্ফ বানানোর, চপ্পল বানানোর সমস্ত রকম মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হলো শিলিগুড়িতে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে আমাদের অফিস আছে। যদি কোনো দর্শক বন্ধুরা ছোটোখাটো বা বড় বিজনেস স্টার্ট করতে চান তাহলে আমাদের কোম্পানিতে এসে ভিজিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিজনেসটির ব্যাপারে বলতে যাচ্ছি সেটা হলো পেপার প্লেট, মানে কিভাবে আপনি বাড়িতে বানিয়ে বিক্রি করবেন সেটা ব্যাপারে বলবো। দর্শক বন্ধুরা, এই হলো সেই অটোমেটিক পেপার প্লেটের সিঙ্গেল ডাই মেশিন, যেটাতে আপনি রোল লাগিয়ে অটোমেটিকলি কাজ করতে পারবেন। এই মেশিনটিতে আপনি 3 ইঞ্চির বাটি থেকে শুরু করে 12 ইঞ্চির থালা পর্যন্ত বাটি, থালা, প্লেট সব বানাতে পারবেন এই একটা মেশিনে। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটির দাম মাত্র 45,000 টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন, মাত্র 45,000 টাকায় আপনি একটি পেপার প্লেটের ফ্যাক্টরি খুলে দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকালকার দিনে আমরা দেখতে পাই হোটেল, রেস্টুরেন্ট, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, এমনকি ফাস্টফুডের দোকানও খুব বেশি পরিমাণে পেপার প্লেটটা ইউজ করা হয়। মানে এই পেপার প্লেট যদি আপনি হোলসেলেও যদি আপনি মোটামুটি 200 কেজি মাল যদি পার ডে সেল করতে পারেন, তো পার ডে আপনার 4 থেকে 5 হাজার টাকা প্রফিট হবে। তো দর্শক বন্ধুরা, কিভাবে এই মেশিনটি চালাতে হয় তো আসুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এইভাবে আপনার মেশিনটি চালানো হবে। তো মেশিনটির মধ্যে আপনি যদি ম্যানুয়াল মেশিন চান, হ্যান্ড প্রেস মেশিন সেটাও পেয়ে যাবেন, হাইড্রোলিক চাইলে হাইড্রোলিকও পেয়ে যাবেন। তো আমাদের অফিসে যদি আপনারা এসে সামনাসামনি মেশিনটা ভিজিট করতে চান, মানে মেশিনটি দেখতে চান, তাহলে আপনি আসতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে আমাদের নাম্বারে আপনি হচ্ছে 24 ঘন্টায় খোলা থাকে ফোন আমাদের, আপনি যখন খুশি তখন এসে ভিজিট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিনের যে র মেটেরিয়াল, মানে আপনি মেশিনটা তো পেয়ে গেলেন, বা বাকি যে পেপারের কাঁচামালগুলো সেগুলো আপনি আমাদের কোম্পানি থেকেই পাবেন। মানে আপনার যখন যা র মেটেরিয়াল লাগবে আপনি বলবেন, আমরা আপনাকে পাঠিয়ে দেবো। আর যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে থাকেন যে আপনারা শিলিগুড়িতে আসতে পারবেন না, আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটি পারচেস করতে চান, তাহলে আমরা সেটাও করে দিতে পারবো। আমাদের মেশিন যেমন ওয়েস্ট বেঙ্গলের চারিদিকে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, তেমনি বিহার বলেন, আসাম বলেন, সব জায়গাতে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলছি বাড়িতে বসে না থেকে এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এটি লেডিস জেন্টস সবাই চালু করতে পারবে। এবং ভিডিওটি যদি পুরোটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।